আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে।
চলতি আইপিএলে দুর্দান্ত ফর্মে রয়েছেন mustafizur rahman. আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে অনাপত্তিপত্র এনওসি দেওয়া হয়েছিল এই পেসারকে। এবার তার এনওসির মেয়াদ বাড়ানো হয়েছে। সোমবার পনেরো এপ্রিল এ তথ্য নিশ্চিত করেছেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস। মুস্তাফিজের এনওসির মেয়াদ একদিন বাড়িয়ে এক মে পর্যন্ত করেছে বিসিবি। নাফিস ইকবাল বলেন, মুস্তাফিজের ছুটি একদিন বাড়ানো হয়েছে। এক তারিখ ম্যাচ আছে তার, সে ম্যাচের পরদিন সে দেশে ফিরবে। একদিন ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। মুস্তাফিজ একই মে পর্যন্ত আইপিএল খেলতে পারবেন। সেদিন চেন্নাই খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। সব ঠিক থাকলে সে ম্যাচটি খেলে দুই মে বাংলাদেশে ফিরবেন মুস্তাফিজ। জিম্বাবুয়ে সিরিজের জন্যই মুস্তাফিজকে আইপিএলের মাঝপথে দেশে ফিরতে হচ্ছে। আঠাশে এপ্রিল বাংলাদেশ পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে আসবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। তিনে মে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম ম্যাচ। মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরেই জাতীয় দলের সঙ্গে যোগ দিতে হবে। আইপিএল এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় তৃতীয় পজিশনে মুস্তাফিজ। এগারো উইকেট নিয়ে শীর্ষে যুজবেন্দ্র চাহাল।